এই মাত্র শেষ হলো মাধ্যমিক 2025-এর ভূগোল পরীক্ষা, আর রাত পোহালেই মানে কালকেই জীবন বিজ্ঞান পরীক্ষা। আর জীবন বিজ্ঞান পরীক্ষা সাজেশন না দিলে হয়, তাই আজকে এই ভিডিওতে নিয়ে চলে এসেছি মাধ্যমিক জীবন বিজ্ঞানের ফাইনাল 5 মার্ক অর্থাৎ 5 মার্কের সাজেশন। যে প্রশ্নগুলো দেবো তোমাদের আজকে সাজেশন ভিডিওতে, যদি ভালো করে পড়ো 100% তো প্রশ্নগুলো কমন থাকছেই, আর পরীক্ষার খাতায় তুমি যদি ভালো করে পড়ে যাও পরীক্ষার খাতায় ভালো করে উত্তর লিখে আসতে পারবে। চটজলদি খাতা পেন নাও, আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা ভালো করে লিখে নাও।